হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজ আপনাদেরকে নিয়ে এলাম একটু অপরিচিত আনকমন একটি জাতের আনার গাছের কাছে। এই যে স্ক্রিনে যে আনার গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি বীজের গাছ। তো দেখতে পাচ্ছেন গাছটি ছোট কিন্তু অনেক ঝোপালো, একদম বট গাছের মতো। তো এই গাছটি আসলে বীজের গাছ। এটা আমি পাঁচ লিটার একটা বালতিতে এই বীজটা দিয়েছিলাম। তো গাছটি অনেক লম্বা হয়ে গিয়েছিল, ঝোপালো হচ্ছিল না। এই কারণে আমি এই যে এখান থেকে কেটে ছত্রাকনাশক দিয়ে দিয়েছিলাম। আর কাটার কয়েকদিনের ভিতরই প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বের হয়েছিল এখান থেকে। মানে এক ফিট রেখে কেটে দিয়েছিলাম আর প্রচুর পরিমাণে ব্রাঞ্চ এসেছিল। তো সেখান থেকে উপরের দিক থেকে ভালো স্বাস্থ্যবান দেখে আমি পাঁচটি ব্রাঞ্চ রেখে দিয়েছিলাম। এই দেখতে পাচ্ছেন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি ব্রাঞ্চ ছিল আমার এই গাছের মূল মূল। তো এখান থেকে আমি পুনিং করে করে দিয়ে পাঁচটিকে দশটি, দশটি থেকে বিশটি, বিশটি থেকে তিরিশটি, এভাবে অসংখ্য ডাল, একদম বট গাছের মতো। দেখতে পাচ্ছেন মানে কি পরিমাণ ঝোপালো হয়েছে এই গাছটি। এটা মাত্র পাঁচ লিটার একটা বালতিতে রোপণ করা, টবে রোপণ করা। তো এই জাতটি আমি বাজার থেকে কিনে এনেছিলাম। এক-, একটি আনার ছিল প্রায় ছয়শো গ্রাম অথবা ছয়শো গ্রামের উপরে, একদম সেম সেম তাল কোয়ালিটি, মানে একটা গাছের তাল যেরকম হয় ঠিক ওরকম। তো ফাইনালি সেখান থেকে কয়েকটি বীজ বের হওয়ার পরে আমি ফাইনালি দুটি গাছ রেখে দিয়েছি, আর একটি গাছ আমার ছাদের অন্য প্রান্তে আছে, পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। তো মূল যে বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা হচ্ছে, আনার গাছ যদি ঝোপালো না হয় তার কোনো সৌন্দর্য থাকে না। তাই যথাসাধ্য চেষ্টা করবেন আনার গাছগুলোকে ঝোপালো করার। আর ঝোপালো করার মতো এ ঝোপালো করা যাবে একটি ব্যবস্থা নিয়েই, সেটা হচ্ছে এই গাছকে পুনিং করে দিতে হবে। গাছকে আপনি যত পুনিং করে দিবেন গাছ কিন্তু তত ঝোপালো হবে। আমার এতটুকু একটা গাছ কি পরিমাণ ব্রাঞ্চ বের হয়েছে শুধু পুনিং করে দেওয়ার পরে পরে। আমি প্রায় চার থেকে পাঁচ ইঞ্চি পর পর পুনিং করে দিয়েছি, আর সেখান থেকে দুই দুইটা করে ব্রাঞ্চ, ব্রাঞ্চ বের হয়েছে। তো ফাইনালি এই গাছটিতে আমি কোনো প্রকার কোনো কুঠি দেইনি, কারণ এটা মূল গাছ ছিল মোটা, বৃষ্টিতেও ইনশাল্লাহ কোনো সমস্যা হয় না।
তো এই যে জাত, এই জাতটার আসলে আমিও নাম জানি না। তো এই গাছটা আমার কাছে প্রায় আঠারো থেকে উনিশ জাতের আনার গাছ রয়েছে। এই গাছটা সবগুলো গাছ থেকে আলাদা, পাতার থেকে শুরু করে এর এই দেখতে পাচ্ছেন এর ডালপালা সব কিছুই একটু আলাদা মনে হয় আমার কাছে। জানি না ফলন আসবে কিনা, কারণ এটা বীজের চারা। তো বীজের চারায় আমার কাছে কিন্তু অন্য অন্য গাছ আসে, সেগুলাই খুব সুন্দর ফলন দিচ্ছে আলহামদুলিল্লাহ। সেগুলাই আনার আছে, পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আসলে এই যে যে জাত, এই জাতটির সাথে আমি অনলাইনে দেখেছি কিবেন জাতের যে আনারগুলো, এই আনারগুলো খুব সাদৃশ্য মিল আছে। এবং যখন আমি আনার থেকে আনারটা কিনি বাজার থেকে, তখন এর গায়ে একটা সিল মারা ছিল। সেই সিলটা এমনভাবে লেখা ছিল যে এটি গ্রিস থেকে আমদানি করা হয়েছে। আর কিভেন জাত এভাবে একটা লেখা ছিল যে জাতের নাম কিভেন। তো যাই হোক, আসলে আনার গাছ দেখে যতটুকু জানি যে বোঝার উপায় নেই যে এটা কোন ধরনের আনার, হয়তো ফল আসলে বোঝা যাবে। তারপর আপনাদের কাছে শেয়ার করলাম, যদি কোনো অভিজ্ঞ ভাই রাত থেকে থাকেন যে গাছ দেখে জাতের নাম বলতে পারেন, তারা অবশ্যই জানাবেন যে এটা কি জাতের আনার। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।